আসসালামু আলাইকুম। প্রথমেই জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা। তো যারা কুয়াকাটা ঘুরতে আসতে চান, যারা কাপল আছেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, নতুন বিবাহিত, তাদের উদ্দেশ্যেই যে কি কি কাগজ প্রয়োজন হয় আবাসিক হোটেলে রুম নেওয়ার জন্য। কুয়াকাটা ঘুরতে আসলে অবশ্যই একটা আবাসিক হোটেলে রুম নেওয়ার জন্য প্রয়োজন হয়। আর রুমটা অবশ্যই বিচের আশেপাশে নেওয়ার সবসময় চেষ্টা করবেন, যাতে আপনার পা হেঁটে বিচে আসতে পারেন। যদি বিচে বিচে আসতে আপনার দেখা যায় যে দশ বিশ টাকা গাড়ি ভাড়া লাগে, তাইলে কিন্তু এটা আপনার জন্য খুবই কষ্টকর, কারণ রাতে অনেক হয়ে গেল, আপনি গাড়ি যদি না পান তাহলে হোটেলে কীভাবে পৌঁছাবেন। তো বিচের আশেপাশে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এমনি তো এই জায়গায় সবসময় গাড়ি পাওয়া যায়, এদিকে তেমন একটা সমস্যা হয় না। তারপর আমি বলি বিচের আশেপাশেই হোটেল নেবেন, তো যাতে পায়ে হেঁটে যাওয়া যায়। তো কী কী কাগজ লাগে অবশ্যই আপনারা আসার আগে যারা আমার ভিডিওটা দেখছেন, আমার এই জায়গায় নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদের মাঝে একটা কাপল রুমও রিভিউ করব। যদি রুমটা ভালো লাগে তাইলেও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কীরকম কী ভাড়া, কীরকম কাগজপত্র লাগে হোটেলে, অবশ্যই আসার আগে আমার সাথে যোগাযোগ করবেন। আসার দুই, দুই তিন দিন আগে আমার সাথে যোগাযোগ করে আসবেন, রুমটা বুকিং দিয়ে তারপর আসবেন, কারণ এসে খোঁজাখুঁজি করে রুম নেওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়। তো এখন আমি এটা আপনাদেরকে হোটেলের সাথে পরিচয় করে দিচ্ছি, পাশাপাশি একটা রুম দেখাবো, যদি পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো হোটেলের রিসিপশন, দেখতে পাচ্ছেন এটা রিসিপশনের ভিউ, মোটামুটি যা আছে অনেকটাই সুন্দর আছে। তো এই পাশে সোফা টোফা আছে রেস্ট নেওয়ার জন্য, নিচে বসার জন্য। এটা হলো রিসিপশন। এটা আমার WhatsApp নাম্বার, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি zero one eight one double eight two one nine seven zero, এটা আমার WhatsApp নাম্বার, অবশ্যই যোগাযোগ করে আসবেন আমার সাথে। তো এটা দেখছেন রিসিপশন। এবার আমরা উপরে যাব, এটা হলো করিডর। তো এখন একটা আমি আপনাদেরকে এসি কাপল রুম দেখাবো। রুমে এসি আছে, গিজার আছে, সব কিছুই আছে। তো দেখতে পাচ্ছেন এটা একটা এসি রুম, এসি রুম আছে, নন এসি রুম আছে। এটা একটা এসি রুম। এটা বিচ থেকে আমাদের এটা হোটেলের ছাদ থেকে বিচ ভিউ আছে, যে মেইন বিচের ভিউটা এতক্ষণ আপনারা দেখছেন ওই ভিউটাই আপনারা বিচের ছাদ থেকে পাবেন, সরি হোটেলের ছাদ থেকে পাবেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সুন্দরই আছে, এক ব্যালকনি আছে, ওয়াশরুম আছে, সোফা আছে। আমি সবগুলো একে একে আপনাদেরকে দেখাবো। এটা আলমিরা, টিভি আছে। তো দেখেন যাদের পছন্দ হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা ভাবছেন যে কী কী কাগজপত্র লাগবে সেটার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই আসতে পারবেন, আসার আগে যোগাযোগ করে আসবেন। তো এটা একটা ফ্যামিলি হোটেল, এ জায়গায় কোনো হাউকাউ কোনো চিল্লাপাল্লা নাই, দেখতে পাচ্ছেন এটা ফ্যামিলি পরিবেশ থাকে এ জায়গায় সবসময়, একদম নীরব একটা পরিবেশ। বিচের আশেপাশে এরকম নিরিবিলি হোটেল পাওয়া খুবই কষ্টকর। বিচের আশেপাশে খুবই চিল্লাপাল্লা আছে, মানে হইচই থাকে। তো এরকম নিরিবিলি বিচের পাশের হোটেল পাওয়া খুবই মানে কমই আছে এরকম দেখা যায়। তো এরকম আমি নিজেরটা বলে বলছি না, অবশ্যই আপনারা এসে যাচাই করতে পারেন বা আসার আগে অবশ্যই বুকিং করে দিয়ে আসতে পারেন, তাইলে আপনার রুম খোঁজা লাগবে।